কত সুন্দর একটা Laptop, কত কিউট, আর কালারটা দেখেন খুব জোশ একটা কালার, সম্পূর্ণ টাচ স্ক্রিন, এইভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। Laptop প্লাস ট্যাব দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, সম্পূর্ণ মেটাল বডি। এবং এই Laptop টা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এবং এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে দুই হাজার তেইশ সালে, সবার পরিচিত হয়ে গেছে এতদিনে। কারণ এই Laptop টা আমি প্রায় ভিডিওতেই বলে থাকি যে সবচেয়ে কম বাজেটের মধ্যে হাই কনফিগারেশন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা আসুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করি। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যে মেট্রো রেলের পিলার ফলো করে আসতে চান তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় নয় নাম্বার শপ হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা আজকের ভিডিও শুরুতেই একটু কম বাজেট, অর্থাৎ বাজেটটা যাদের একটু কম বা স্টুডেন্ট ভাই যারা আছেন তাদের জন্য কিছু প্রোডাক্ট একটু দেখাবো, তারপরে সময় থাকলে একটু প্রিমিয়াম কোয়ালিটি Laptop দেখানোর চেষ্টা করব। তো আসুন শুরুতেই যে Laptop টি দেখাই, এই Dell three one eight zero model, Dell Latitude three one eight zero model, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, বারো ইঞ্চি ডিসপ্লে, নন টাচ। এই Laptop দিয়ে আপনি মোটামুটি অফিসিয়াল কাজগুলো সুন্দর মতো করতে পারবেন। এছাড়া ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স এই কাজগুলো শিখতে পারবেন। তো বড় ধরনের হেভি কোনো কাজ করতে পারবেন না। এই Laptop চার্জ ব্যাকআপ থাকবে চার ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন। প্রাইস থাকবে তেরো হাজার টাকা। এরপরে যদি নেন থ্রি ওয়ান নাইন জিরো, এটাও চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এটা হচ্ছে নাইন জেনারেশন, আগেরটা হলো এইট জেনারেশন। এটাও চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি এসএসডি, এটারও চার্জ ব্যাকআপ চার ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন। এটা দিয়েও আপনারা ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ শিখতে পারবেন আর অফিসিয়াল কাজগুলো খুব সুন্দর মতো করতে পারবেন। এটার প্রাইস থাকবে চোদ্দো হাজার টাকা। এরপরে দেখাই, এটাও three one nine zero model, এটাও নন টাচ, এটাও বারো ইঞ্চি ডিসপ্লে, এটা আছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন, চার্জ ব্যাকআপ চার ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন। এই Laptop টা দিয়ে কিন্তু মোটামুটি আপনারা ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং এই ধরনের কাজগুলো, ছোট ছোট কাজগুলো সুন্দর মতো করতে পারবেন আর অফিসিয়াল কাজগুলোতে ইজি করতে পারবেন। পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে lenovo thinkpad yoga eleven ই দেখাই। এটা কিন্তু টাচ স্ক্রিন এবং এইভাবে আপনি তিনশো ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। ইয়োগা ইলেভেন ই চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd, দুই জিবি গ্রাফিক্স পাবেন। এটার দাম থাকবে পনেরো হাজার টাকা। এরপরেও ইয়োগা ইলেভেন আরও একটা ভ্যারিয়েন্ট আছে, এটাও Yoga eleven E core i থ্রির সিক্স জেনারেশন। এটার মধ্যে পাবেন আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd থাকবে, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি রোটেট হবে এইভাবে। Laptop প্লাস ট্যাব দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটার দাম থাকবে উনিশ হাজার টাকা। তো বন্ধুরা, এতক্ষণ এই যে কম দামে কম বাজেটে অর্থাৎ বিশ হাজার টাকার নিচে যে ল্যাপটপগুলো আমি দেখালাম, যাদের বাজেটটা একটু কম তারা চাইলে এগুলো নিতে পারেন। তবে আরেকটু খুশির খবর হচ্ছে এই ল্যাপটপগুলো আগা আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে এই ল্যাপটপগুলোর উপরে স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা কম বাজেটের Laptop নেবেন তাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। কোনটায় কত ডিসকাউন্ট থাকবে সেটা আমরা সাধ্যমতো যেটা যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় সেই চেষ্টা আমাদের থাকবে। আপনারা আসবেন ইনশাআল্লাহ তাআলা, একেবারে খালি হাতে ফেরাবো না, আপনাদেরকে সাধ্যমতো ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, আগের ভিডিওতে বলছিলাম যে আমরা একটা Laptop ফ্রি দিব যারা মার্চ মাসে আমাদের ক্রেতা হবেন। আমরা কিন্তু সেটা অলরেডি দিয়ে দিয়েছি। মহাখালীর এক ভাই পেয়েছেন এবং ইতিমধ্যে সে ল্যাপটপটা তিনি নিয়েও গিয়েছেন। তো আগামী কুরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের ক্রেতা হবেন তাদের জন্য কিন্তু আবারও সেই অফারটা আমরা রেখেছি। আবারও আমরা একটা Laptop আপনাদের জন্য ফ্রি দিব। কোরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছে Laptop পারচেস করবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, যিনি সেই ভাগ্যবান হবেন তাকে আমরা একটা Laptop দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এবার আসেন একটু বাজেটটা যাদের একটু খুব ভালো, একটু প্রিমিয়াম কোয়ালিটির Laptop দেখাই। এই ল্যাপটপটা হচ্ছে এইট ফোর hp elitebook eight four zero G nine twelve generation, core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd থাকবে, আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, সম্পূর্ণ মেটাল বডি। এবং এই ল্যাপটপটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে এবং এটা ম্যানুফ্যাকচারিং হয়েছে দুই হাজার তেইশ সালে। তো বন্ধুরা বুঝতেই পারতেছেন একদম নতুনের কাছাকাছি একটা প্রোডাক্ট। প্রাইস একদম আমি চ্যালেঞ্জিং প্রাইস বলে দিলাম, আপনার মার্কেটে যাচাই বাছাই করে এসে আমাকে কিছু কম দিয়ে নিয়ে যাবেন, প্রাইসটা আপনাদের বিবেচনার উপরে থাকবে। এরপরে দেখায় G eight eleven generation, core i five এর ইলেভেন জেনারেশন, এটাও ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স থাকবে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি। খুবই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের কাছাকাছি পাবেন ল্যাপটপগুলো।
এরপরে দেখাবো ten generation G seven, eight four zero G seven, এটাও কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি থাকবে। কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন। তো বন্ধুরা, ten gen, eleven gen, twelve gen সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, এবার আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু স্মরণ করে দিই। আমাদের কাছে যারা Laptop কিনবেন পনেরো দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর পাঁচ বছরের জন্য থাকবে সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা Laptop আপনি যদি কিনে নেন, পনেরো দিন আপনি চেক করার সুযোগ পাবেন। যদি কোনো রকম প্রবলেম বের হয়, আল্লাহ না করুন, যদি কোনো প্রবলেম আসে, আপনি ওই Laptop টা চেঞ্জ করে আরেকটা প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আমি যদি চেঞ্জ দিতে না পারি, চাইলে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন, আদারওয়াইজ আপনি টাকাও ফেরত নিয়ে যেতে পারেন। তো আর যারা দূর থেকে, যাদের আসতে যাদের অসুবিধা হয়, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেটাও নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। মালটা যখন আপনি তুলে নেবেন, বাকি টাকা আর কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে মালটা আপনি তুলে নিতে পারবেন। এখন প্রশ্ন থাকে যে মালটা আপনি দেখতে পারবেন কিনা, আপনি অবশ্যই দেখতে পারবেন। টাকা পরিশোধ করার আগে মালটা আপনি চেক আপ করবেন, দেখবেন, পছন্দ হইলে তারপরে আপনি টাকাটা পেমেন্ট করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দেবেন। এবং মালটা পারচেস করার আগে আপনি ভিডিও কলেও দেখে নিতে পারবেন। সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো বন্ধুরা, আসলে এবার রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখাই। রাইজেন ফাইভের আমার কাছে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, তার মধ্যে দু একটা আমি একটু দেখানোর চেষ্টা করি। এই হলো রাইজেন ফাইভ, এটা হচ্ছে পঁয়তাল্লিশশো you series, চার হাজার পাঁচশো you series, model হচ্ছে চারশো পঁয়তাল্লিশ জি সেভেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে পাবেন। দাম থাকবে থার্টি সেভেন থাউজেন্ড টাকা। এরপর আরও একটা রাইজেন ফাইভ দেখাই, এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা আপনি ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd আছে। এটা হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশ you series, এটা কিন্তু ছয় কোরের মেশিন এবং এটার মধ্যে লজিক্যাল প্রসেসর আছে বারোটা। সুতরাং আপনি বুঝতেই পারতেছেন কতটা হাই স্পিডের একটা মেশিন। আপনি যদি ইন্টেলের সাথে তুলনা করেন তাহলে এটা হচ্ছে ইলেভেন জেনারেশনের সাথে কম্পেয়ার করতে পারেন। ষোলো পাঁচশো বারো দিয়ে যদি আপনি নেন আটচল্লিশ হাজার টাকা, আর এটার মধ্যে ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে যদি নেন পঁয়তাল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, রাইজেন ফাইভের কিন্তু দুই তিনটা ভ্যারিয়েন্ট দেখালাম, রাইজেন ফাইভের আরও ভ্যারিয়েন্ট আমাদের কাছে আছে। আপনি যদি এটা নেন, বাজেটটা যদি একটু কম হয়, আপনি এটাও নিতে পারেন, সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ। এটা হচ্ছে আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd আছে, চার জি শেয়ার গ্রাফিক্স পাবেন, এক জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স পাবেন। এই ল্যাপটপগুলো দিয়ে আপনি বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন বা একটু গেম খেলার অভ্যাস আছে তাদের জন্য খুবই সুইটেবল Laptop এগুলো। এটার দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা। এটার দাম ছিল চৌত্রিশ, আমরা এক হাজার টাকা ছেড়ে দিচ্ছি, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এই মুহূর্তে এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, আর আরেকটা প্রসঙ্গক্রমে একটা কথা বলতে হয়, সেটা হলো আমরা কিন্তু এই যে প্রাইসগুলো বলছি, অনেকের প্রশ্ন থাকে এই প্রাইসগুলো ফিক্সড নাকি মানে দামাদামি করতে পারবেন। প্রাইসগুলো ফিক্সড, একেবারে প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড না, অলমোস্ট ফিক্সড বলছি প্রত্যেকটা প্রোডাক্টেই। তবে ওই রকম কমবে না যে একেবারে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার কমে যাবে, বিষয়টা এরকম না। কোনো কোনো ক্ষেত্রে হয়তো পাঁচশো এক হাজার, ম্যাক্সিমাম হলে দুই হাজার বা এইরকম হয়তো কোনো কোনো ক্ষেত্রে কমবে। তো তার মানে এই না যে একেবারে অর্ধেকে দিয়ে দিব কি পানির দামে বা মুড়ির দামে দিয়ে দিব, এরকম কিন্তু হবে না। তো আমাদের চেষ্টা থাকবে যতটুকু আপনাদেরকে সম্মান করা যায়, যতটুকু অনার করা যায়, সেই চেষ্টাটা আমাদের থাকবে ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, এবার lenovo thinkpad দু একটা প্রোডাক্ট দেখাবো। এই যে X two eight zero, Lenovo ThinkPad X দুইশো আশি সবার পরিচিত হয়ে গেছে এতদিনে, কারণ এই ল্যাপটপটা আমি প্রায় ভিডিওতেই বলে থাকি যে সবচেয়ে কম বাজেটের মধ্যে হাই কনফিগারেশন, মানে এটা কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd দিয়ে, এবং খুবই কিউট একটা Laptop, বিশেষ করে যারা বহন করতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা ডিভাইস। এটার দাম পঁচিশ হাজার টাকা, আমরা আরও পাঁচশো টাকা ছাড় দিছি, চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই মুহূর্তে নিতে পারেন। আমি বলেছিলাম যে কেউ যদি এই প্রাইসে আনতে পারেন পাঁচশো টাকা তাকে আমি এমনি বকশিস দিয়ে দিব, শর্ত হলো কোয়ালিটিটা এটার মতো হইতে হবে। সেক্ষেত্রে আপনি পাঁচশো টাকা এমনি নিয়ে যেতে পারেন, চব্বিশ হাজার পাঁচশো টাকা একদমই ফিক্সড প্রাইস। তো বন্ধুরা, x one carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে x one carbon. দেখেন খুবই হালকা পাতলা Laptop, একদমই এটা ওয়েট হচ্ছে মাত্র হাফ কেজি প্লাস মাইনাস। তো বন্ধুরা, এই ল্যাপটপটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন। খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, দাম থাকবে ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারেন x one carbon. আর যদি আপনি x one ইয়োগাটা নিতে চান, এই যে x one yoga সম্পূর্ণ এইভাবে আপনি রোটেট করে ফেলতে পারেন, তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে। Laptop প্লাস ট্যাব দুইভাবে আপনি ইউজ করতে পারবেন, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং মাল্টি টাচ স্ক্রিন। আর এটা কিন্তু যখন আপনি রোটেট করবেন এই কিবোর্ডটা কিন্তু দেখেন অটো ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ, এই একটা মাত্র মডেল আছে যেটা রোটেট করলে কিবোর্ডটা ভিতরে ঢুকে যায়। এটা হচ্ছে x one yoga. এখানে একটা স্টাইলিশ পেন আছে, চাইলে আপনি এই পেনটাও ব্যবহার করতে পারবেন। এই যে, তো বন্ধুরা, এটার প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে x one ইয়োগাটাও নিতে পারেন।
আর বন্ধুরা, যারা ড্রাগন ফ্লাই পছন্দ করেন, HP এলিট ড্রাগন ফ্লাই, দেখেন কত সুন্দর একটা Laptop, কত কিউট। আর কালারটা দেখেন খুব জোশ একটা কালার, সম্পূর্ণ টাচ স্ক্রিন, এইভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। Laptop প্লাস ট্যাব দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। আসলে এই ধরনের Laptop আসলে আপনি যদি আপনি ব্যাগ থেকেও বের করেন আর ব্যাগে যদি ক্যারি করেন, বুঝতেই পারবেন না যে আপনার সাথে কিছু আছে, এতটাই হালকা একটা প্রোডাক্ট এবং কতটা কিউট। এটা আপনি কোথাও বের করলে দশজন লোক এটাতে তাকিয়ে থাকতে হবে, এই ধরনের কিউট একটা device. H P Elite Dragonfly core i five eight generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি রোটেট করা যায় এইভাবে। প্রাইস থাকবে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা, পঞ্চান্ন হাজার টাকা হলে এই ল্যাপটপটাও আপনি নিতে পারেন। তো বন্ধুরা, আর বেশি কষ্ট আপনাদেরকে দিব না। আসলে lenovo thinkpad এই যে T four six zero S, T four seven zero S, T four eight zero S, T four nine zero S সব ধরনের প্রোডাক্টই কিন্তু lenovo র মধ্যে আছে। আর এই যে G three, G four, G five, G six এগুলো নিয়ে আসলে খুব বেশি বলার কিছু আছে বলে মনে করি না। তো কাজেই ভিডিওটা সংক্ষেপ করতে চাই, যে কাজেই ওগুলো নিয়ে আর বিস্তারিত ব্যাখ্যা করলাম না। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশের বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।